গাযার বেসামরিক মানুষদের সুরক্ষায় ইসরায়েলকে আরও পদক্ষেপ নিতে হবে বলে মন্তব্য করেছেন ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন। মঙ্গলবার পেন্টাগনে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইওয়াভ গ্যালান্টের সঙ্গে বৈঠকে তিনি আরও বলেন, বেসামরিকদের রক্ষার মাধ্যমেই কেবল যুদ্ধে বিজয় অর্জন সম্ভব। পাশাপাশি চলমান যুদ্ধ অনির্দিষ্টকালের যুদ্ধ বিদ্রোহে পরিণত হওয়ার ঝুঁকির বিষয়েও সতর্ক করেন অস্টিন। এ সময় ইওয়াভ গ্যালান্ট জানান, হামাসের সঙ্গে একটি সমঝোতায় পৌঁছানোর জন্য তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি ইরানের পারমাণবিক শক্তিধর দেশ হওয়া ঠেকাতে আমেরিকাকে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি।
মঙ্গলবার ওয়াশিংটন ডিসির পেন্টাগনে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইওয়াভ গ্যালান্টের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন বলেন, হামাসের হাত থেকে জিম্মিদের বাড়ি ফিরিয়ে না আনা পর্যন্ত বিশ্রাম নেবেন না তারা।
We won't rest until all of the hostages are safely home.
এ সময় চলমান যুদ্ধের ঝুঁকির বিষয়েও ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রীকে সতর্ক করেন অস্টিন।
And we must not miss this moment, and we must not risk.
Israel একটি নিষ্ঠুর ও নির্দয় শত্রুর বিরুদ্ধে লড়াই করছে উল্লেখ করে ডিফেন্স সেক্রেটারি আরও বলেন, গাযার বেসামরিকদের সুরক্ষার জন্য ইসরায়েলকে আরও পদক্ষেপ নেওয়া অব্যাহত রাখতে হবে। এটি একটি নৈতিক প্রয়োজনীয়তা এবং কৌশলগত বাধ্যবাধকতা।
But I learned firsthand that you can only win in urban warfare by protecting civilians.
ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেন, জিম্মিদের ফিরিয়ে আনতে আমেরিকা ইসরায়েলকে একসঙ্গে কাজ করতে হবে।
We must work together.
হামাসের শাসনকে অবশ্যই ভাঙতে হবে বলে মন্তব্য করেন তিনি।
We must end the terrorist regime.
Gallant জানান, গাজার উত্তরাঞ্চলের বাসিন্দারা যেন তাদের বাড়িতে ফিরতে পারে তা নিশ্চিত করতে কাজ করছেন তারা।
We are working closely together to achieve an agreement
এ সময় ইরানের পরমাণু অস্ত্র অর্জন ঠেকানোর জরুরি প্রয়োজনীয়তাও তুলে ধরেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। তিনি বলেন, মধ্যপ্রাচ্য এবং বিশ্বের ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় হুমকি ইরান, তাদেরকে প্রতিরোধ করার সময় ফুরিয়ে আসছে।
to promise to prevent Iran from possessing nuclear weapons.
দুই দেশের প্রতিরক্ষা প্রধানের বৈঠকের আগে ইওয়াভ গ্যালান্ট পেন্টাগনে পৌঁছালে তাকে স্বাগত জানান অস্টিন। এ সময় গ্যালান্টকে সামরিক কায়দায় অভিবাদন জানানো হয়, বাজানো হয় দুই দেশের জাতীয় সঙ্গীত। এর আগে সোমবার স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেনের সঙ্গে বৈঠক করেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। গ্যালান্টের আগমনকে ঘিরে স্টেট ডিপার্টমেন্টের বাইরে বিক্ষোভ করেন প্যালেস্টাইনের সমর্থকরা। রুদ্ধদ্বার বৈঠকে ব্লিনকেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রীকে গাজার জন্য যুদ্ধ পরবর্তী একটি শক্তিশালী পরিকল্পনা তৈরি করতে এবং হিজবুল্লাহর সাথে উত্তেজনা আরও বাড়বে না তা নিশ্চিত করতে চাপ দেন। বৈঠক শেষে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এসব কথা জানান।
The importance of Israel developing robust, realistic plans.
Yoav Gallant জানিয়েছেন, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে এবং দুই দেশের মধ্যে শক্তিশালী সম্পর্ক বজায় রাখতেই তার এ সফর। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।